নখ তুলে ফেললেই যে সমস্যার সমাধান হয়ে যাবে তা না, পরবর্তীতে আবার নখকুনি বা Paronychia হতে পারে। এই জন্য এখন বাজারে পাওয়া যায় অনেক ধরনের অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা অ্যান্টিফাঙ্গাল এই ড্রপ, নেল লেকার পাওয়া যায়। এগুলি ইউজ করলে সাধারণত এই সমস্যা থেকে দূরে থাকা যায়। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মঞ্জুর আহমেদ, আমি ডায়াবেটোলজিস্ট এবং ডায়াবেটিক ফুট কেয়ার প্রোভাইডার। আমি আজকে একটি কমন প্রবলেম নিয়ে কথা বলবো। শুধুমাত্র ডায়াবেটিস রোগী না, নন ডায়াবেটিস রোগী, বাচ্চা, মধ্যবয়স্ক, বয়স্ক সবারই এটা হতে পারে। সেটা হচ্ছে Paronychia বা নখকুনি আমরা যেটাকে বলি বাংলায়। সাধারণত যারা খালি পায়ে হাঁটে কিংবা যাদের পা ভিজা থাকে বেশি, তাদের ক্ষেত্রে ওই বৃদ্ধাঙ্গুলের এই যে এই মডেলটা দেখতে পাচ্ছেন আপনারা, যে বৃদ্ধাঙ্গুল, বৃদ্ধাঙ্গুলের নখটা আমাদের অনেক মোটা থাকে এবং সাধারণত অন্যান্য আঙ্গুলের নখের চেয়ে কিছুটা ভারী থাকে এবং এই নখের যে চারপাশটা এটা একটু গভীরে গাঁথা থাকে বৃদ্ধাঙ্গুলের, পায়ে বৃদ্ধাঙ্গুলেরটা। তো সেখানে ওই প্রথমে নখের সাইডগুলো গভীরতাগুলো কালো হয়ে যায়। কালো হয়ে গিয়ে, কালো হওয়া মানে হচ্ছে যে ফাঙ্গাস ইনফেকশন হয়। এরপর এখানে কোনো গরমের সিজনে সাধারণত এখানে জীবাণু সংক্রমণ হয়। জীবাণু সংক্রমণ হওয়ার পরে দেখা যায় যে নখটা ধারালো হয়ে যায় এবং নখের পাশে যে কোনো একটা সাইডে অথবা দুই সাইডেই মাংস ফুলে ওঠে, লাল হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে পুঁজ বের হয় আর প্রচণ্ড ব্যথা হয়। জুতা পরা কিংবা হাঁটা চলা খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। শীতকালে যদি হয় তাহলে কম্বলের নিচে পা রাখলে এখানে দেখা যায় যে গায়ে ব্যথা হচ্ছে খুব বেশি, বা খালি পায়ে হাঁটতে গেলে অনেক কষ্ট হয়ে যায়, গোসলের সময় তাদের খুবই কষ্ট হয়। এই অংশ, এই জিনিসটাকে আমরা বলি বাংলায় নখকুনি বা ইংলিশে আমরা ডাক্তারি ভাষায় আমরা এটাকে বলি Paronychia. Paronychia যদি ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে হয় সেক্ষেত্রে আরও অনেক বেশি জটিলতা তৈরি করতে পারে। সেক্ষেত্রে নখটা তুললেও সমস্যার সমাধান হয় না। অনেক সময় দেখা যায় যে নখে গ্যাংগ্রিন হয়ে যায়, নখের কারণে পায়ের নিচের অংশে বা নেল বেডে গ্যাংগ্রিন হয়ে যায় বা আঙ্গুলে গ্যাংগ্রিন হয়ে যায়, তখন আঙ্গুলটা কেটে ফেলতে হতে পারে। আমি একটু আমাদের দেশের পরিপ্রেক্ষিতে আলাপ করছি। এই নখকুনি বা এই Paronychia হওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ আমাদের পানিতে সাধারণত সেই রিজার্ভ ট্যাঙ্কির পানিতে হোক বা বৃষ্টির পানিতে হোক কিংবা পন্ড ওয়াটার বা রিভার ওয়াটার যেটাতে হোক, এগুলিতে সাধারণত ফাঙ্গাস থাকে বেশি। গোসলের সময় একবার পা ধোয়া হয় বা সারাদিন আরও যদি কয়েকবার পা ধোয়া হয়, তখন ওই পানি থেকে ফাঙ্গাসগুলো ওই নখের কোনায় গেঁথে যায়। সাধারণত একদিন, দুই দিন, তিন দিন গাঁততে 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 কমপক্ষে এক বছর লাগে ওরা এখানে কলোনি ফরমেশন করে। কলোনি ফরমেশন করার পরে যখন রোগী যদি কোনো কারণে দুর্বলতা থাকে, সেটা নন ডায়াবেটিস হোক বা ডায়াবেটিস হোক, তখন এবং গরমের দিনে যদি হয় তাহলে সেখানে জীবাণু সংক্রমণ হয়ে যায়।
জীবাণু সংক্রমণ হওয়ার পরেই এখানে পায়ে ব্যথা হয়, লাল হয়ে যায়, পায়ের মাংস ফুলে ওঠে, তখন আমরা এটাকে বলি যে Paronychia বা নখকুনি। এবং এটা একবার হয়ে গেলে এটা সারা জীবনে সাধারণত ভালো হয় না, এটা চলতেই থাকে। তো অনেকেই করে কি, নখটা গোড়া থেকে কাটে, খুব গভীর করে কেটে নিয়ে আসে। গভীর করে কাটার কারণে জীবাণুগুলি আরও ভিতরে যাওয়ার সুযোগ পায়। ভিতরে যাওয়ার সুযোগ পাওয়ার কারণে এটা রোগী হয়তো মনে করে যে ভালো হয়ে গেছে, কিন্তু এটা আরও অনেক বছর এটাকে থাকার ব্যবস্থা হয়। সেই ক্ষেত্রে আমরা কি করব, যদি নন ডায়াবেটিস রোগী হয় তাহলে আমরা এই কিছু ওষুধ, অ্যান্টিবায়োটিক বা পায়ের যত্নের জন্য কিছু জিনিস দিব। আর যদি নন ডায়াবেটিস ডায়াবেটিস রোগী হয় সেক্ষেত্রে তাকে আমরা ডায়াবেটিসটা স্ট্রিক্টলি কন্ট্রোল করার চেষ্টা করবো, স্ট্রিক্টলি কন্ট্রোল এবং পায়ের যত্ন নিব। যদি এক্সট্রিম পর্যায়ে চলে যায় যে কোনোভাবেই এটা ভালো হচ্ছে না, তখন নন ডায়াবেটিস বা ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে আমরা কি করবো, অ্যানেস্থেশিয়া দিয়ে আঙ্গুলের নখটা তুলে ফেলবো। নখ তুলে ফেললেই যে সমস্যার সমাধান হয়ে যাবে তা না, পরবর্তীতে আবার নখকুনি বা Paronychia হতে পারে। এই জন্য এখন বাজারে পাওয়া যায় অনেক ধরনের অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা অ্যান্টিফাঙ্গাল এই ড্রপ, নেল লেকার পাওয়া যায়। এগুলি ইউজ করলে সাধারণত এই সমস্যা থেকে দূরে থাকা যায়। আর সবসময় খেয়াল রাখতে হবে যে পা যাতে বেশি সময় না ভিজা থাকে। অজু বা গোসলের পর আমাদের করতে হবে কি, পাটা মুছে ফেলতে হবে, নখের চিপা, নখের দুই আঙ্গুলের ফাঁক, নখের চিপা পরিষ্কার করে মুছে ফেলতে হবে। আর যারা দীর্ঘ সময় জুতা পরেন, শু পরেন, জুতা মোজা, তাদেরকে এই পায়ে পাউডার দিয়ে তারপরে যদি মোজাটা পরেন, তারপরে শু পরেন, তাহলে দীর্ঘ সময় থাকলেও সাধারণত পা ঘামে ভিজে না এবং পায়ের দুর্গন্ধ হয় না। আর দীর্ঘ সময় জুতা পরার প্রয়োজন হলে পাঁচ মিনিটের জন্য, দুই ঘন্টা পর পর পাঁচ মিনিটের জন্য পাটা বের করে নিতে হবে, বাতাসে রাখতে হবে, তাহলে পাটা শুকনা থাকবে। এই Paronychia বা নখকুনি থেকে বাঁচার জন্য এই পাটা শুকনা রাখাটা বেশি জরুরি, ডায়াবেটিস এবং নন ডায়াবেটিস রোগী উভয় ক্ষেত্রেই। আর সাধারণত এই Paronychia বা নখকুনিটা আমাদের তৈরি হয় স্কুল লেভেল থেকে। এই ফাইভ সিক্স সেভেন এইটের বাচ্চারা যখন দীর্ঘ সময় পড়াশোনা করার জন্য, মানে স্কুলে থাকার জন্য তাদের জুতা পরে থাকা লাগে, ওই সময়টাই সাধারণত সংক্রমণটা হয় এবং এটা সারা জীবন তাদের ভুগতে হয়। তো পা শুকনা রাখতে হবে। পা পাউডার দিয়ে যদি জুতা পরি তাহলে দীর্ঘ সময় পর্যন্ত পা শুকনা থাকবে। আর এই বেশি সময় জুতা পরার দরকার হলে দুই ঘন্টা পর পর পাঁচ মিনিটের জন্য পাটা বের করতে হবে, মানে জুতা খুলে পাটা বাতাসে শুকিয়ে নিতে হবে। আর সবসময় খেয়াল রাখতে হবে যে পায়ের নখের সাইডগুলো কালো হয়ে গেল কিনা, বিশেষ করে দুই পায়ের বৃদ্ধাঙ্গুলে এই সমস্যাগুলি হয়। তো সবাই খেয়াল রাখবেন, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ আজকের মতো।